আসসালামু আলাইকুম। বাংলাদেশে সবচেয়ে থেকে বড় হসপিটাল শিশু হাসপাতাল। আহ, আমি মনে করব যে বাংলাদেশের মধ্যে শিশু হাসপাতাল হচ্ছে গিয়ে বেস্ট শিশুদের জন্য। আহ, অনেকেই আমার আপডেটটা জানতে চেয়েছিলেন যে আরিফ ভাই আপনার ছেলের কি অবস্থা। আজকে আট দিন পর আজকে আট দিন পর অবশেষে ডক্টর আমার ছেলেকে রিলিজ দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তিন হাজার টাকা কম করছি।
তো ডাক্তার যেটা বলছেন যে আমার ছেলেকে নিয়ে যে কারণে ভর্তি করিয়েছিলাম শিশু হাসপাতালে, আমার ছেলে বিগত দুই থেকে আড়াই মাস পেট ব্যথায় ভুগতেছিল। অনেক ডাক্তার দেখিয়েছিলাম, অনেক কিছু করেছিলাম, কিন্তু কোনোভাবে কিন্তু আমার ছেলেটি ভালো হয় নাই। তবে আমার ছেলেকে বাহাত্তর ঘন্টা ডাক্তার স্যালাইনে রেখেছিল। স্যালাইনে রাখার পরে মোটামুটি একটু ভালো। তবে আট দিন পরে আজকে যে ডক্টর রিলিজ দিয়েছেন, আমার ছেলেকে যে ডক্টর দেখেছিলেন সেই ডাক্তারের নাম হচ্ছে ইস্পিতা বিশ্বাস।
তুই এই যে খাড়াই রয়েছিস, ব্যাগ লইয়া এই যে বইয়া বইয়া কথা কইছিস। এ কি টার্গেট পিটে রাখো, টার্গেট পিটে রাখো।
সেই ডাক্তারের নাম ইস্পিতা বিশ্বাস, সার্জারি ডাক্তার।
সাতাশ টাকা এই যে সাতাশ টাকা চালাচ্ছে
আট দিন পরে আজকে অবশেষে ছুটি দিয়েছে।
চালাই খাও কথা না।
তো ডক্টর যেটা বলল, যদি আবারও পরবর্তীতে পেট ব্যথাটা হয়ে যায়, ও অনেকেই জানতে চান যে আরিফ ভাই আপনার ছেলের কি হয়েছিল। আমার ছেলের পেট ব্যথাটা কোনো ডক্টরই ধরতে পারে নাই। শিশু হসপিটালে আহ আট দিন পরে মানে পাঁচ দিনের মাথায় অবশেষে ধরা পড়লো পিত্তথালিতে ময়লা জমেছে। তো ডক্টর আমাকে যেটা বলছেন যে আমরা চাইলেই কিছু করতে পারবো না আপনার ছেলের বিষয়। তো ডক্টর বলল যে আপনার ছেলেকে আমরা কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি, ছয় সপ্তাহ আপনার ছেলেকে মেডিসিনটা খাওয়াবেন। খাওয়ানোর পরবর্তীতে যদি দেখেন পেট ব্যথাটা আবারও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এখানে গ্যাস্ট্রোলিভারের ডাক্তার রয়েছেন, সেই ডক্টরের সাথে দেখা করতে বলেছিলেন। তবে আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার এই ছেলের এই যে প্রবলেমটা নিয়ে আট দিন যাবত হসপিটালে ভর্তি ছিলাম, যাতে করে এটা না হয়। তবে আমি মনে করতেছি যে অনেকেই হয়তো শিশু হাসপাতাল আহ মনে করেছিলেন যে আসলে সরকারি হসপিটাল, কিন্তু এটা হচ্ছে গিয়ে আধা সরকারি হসপিটাল। তবে এখানে হচ্ছে আপনি সিট ভাড়া থেকে শুরু করে আহ সব ধরনের ওষুধ কিন্তু ন্যায্য মূল্যে পাবেন। আমরা এখানে দুইটা মেডিসিন কর্নার রয়েছে, সেখানে মেডিসিন কর্নারে আমরা কিন্তু সব কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু ওষুধগুলা বিক্রি হয়, এখানে কোনো ধরনের দুই নাম্বারই নাই আর কি। তবে আমি মনে করতেছি শিশুদের জন্য বাংলাদেশের ভিতরে শিশু শিশু হাসপাতাল হচ্ছে বেস্ট। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। অনেকেই জানতে চেয়েছিলেন সেই আপডেটটা, তো অবশেষে সেই আপডেটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম।